ইংরেজিতে strong verb and weak verb চিহ্নিত করতে আমরা প্রায় কনফিউশনে পড়ি। আমাদের মধ্যে যারা strong verb and weak verb চিনতে পারি, তারা আবার কনফিউশনে পড়ি কোনটা রেগুলার ভার্ব এবং কোনটা ইরেগুলার ভার্ব। আজকের ক্লাসে আমরা দুইটা সিম্পল ট্রিক্সের মাধ্যমে শিখে নিব কোনগুলো Strong Verb এবং কোনটা Weak Verb, কোনটাকে আমরা রেগুলার ভার্ব বলবো এবং কোনটাকে আমরা ইরেগুলার ভার্ব বলবো। প্রথমেই আমরা Strong Verb নিয়ে কথা বলি। আমরা খুব সিম্পলি দুইটা ট্রিক্সের মাধ্যমে Strong Verb এবং Weak Verbটা শিখে নিব। Strong Verb-এর ক্ষেত্রে আপনি যেটা খেয়াল রাখবেন যে ভার্বের প্রেজেন্ট ফর্ম, ফার্স্ট ফর্ম এবং ফার্স্ট পার্টিসিপল ফর্ম তিনটা তিন ধরনের হয়। Write, wrote, written, see, saw, seen, take, took, taken. এবং আপনি একটা জিনিস খুব সূক্ষ্মভাবে খেয়াল করবেন যে যে পরিবর্তনটা হচ্ছে, পরিবর্তনটা মূলত বাওয়েলের জায়গায় হয়। যেমন আমরা যদি দেখি এখানে আই আছে, এই আইটা ও হয়ে গিয়েছে, এখানে আবার এটা আই হয়ে গিয়েছে, অর্থাৎ পরিবর্তনটা মূলত বাওয়েলের ক্ষেত্রে হয়। এটা আমরা Strong Verb-এর ক্ষেত্রে দেখব। তাহলে Strong Verb নিয়ে কি বললাম, যেই ভার্বের present form, first form and first participle form ভিন্ন ভিন্ন হয় তাকে আমরা Strong Verb বলবো। মজার বিষয় হচ্ছে যেটা Strong Verb ওটাকে আমরা আবার ইরেগুলার ভার্ব বলবো। এর পরবর্তীতে আমরা দেখি যে কোনগুলো Weak Verb। Weak ভার্বগুলোর মধ্যে আপনি প্রেজেন্ট ফর্ম যেটা ফার্স্ট ফর্মের সাথে মিল পাবেন না, কিন্তু ফার্স্ট ফর্ম এবং ফার্স্ট পার্টিসিপল ফর্ম এই দুইটার সাথে আবার মিল আছে। যেমন told, told, heard, heard, asked, asked, met, met, cut, cut. এখানে আপনি যে জায়গায় পরিবর্তন দেখবেন সেটা হচ্ছে আপনি সবসময় খেয়াল করবেন যে ফার্স্ট ফর্ম এবং ফার্স্ট পার্টিসিপল ফর্ম সেম থাকবে, তাহলে তাকে আপনি Weak Verb বলতে পারবেন। এবং সেখানে আপনি ভার্বগুলোর পরে যেটা দেখতে পারবেন ডি, ইডি এবং টি। আমরা যদি এখানে দেখি টোল্ড, এখানে আমরা শেষে ডি দেখতে পাচ্ছি, হার্ড, এখানে শেষে আমরা ডি দেখতে পাচ্ছি, কিন্তু আস্কডের ক্ষেত্রে আমরা যেটা দেখি ইডি, বাট ম্যাটের ক্ষেত্রে যেটা দেখি এবং কাটের ক্ষেত্রে যেটা দেখি শেষে টি। তাহলে আমরা Weak Verb মনে রাখার আরেকটা সিম্পল ট্রিক্স হচ্ছে যে এগুলোর শেষে, এগুলোর ফার্স্ট ফর্ম এবং ফার্স্ট পার্টিসিপল ফর্মের ক্ষেত্রে শেষে ডি, ইডি এবং টি যুক্ত থাকে। সর্বশেষ যেটা দেখে নিচ্ছি এটা হচ্ছে Weak Verb-এর আরেকটা নাম হচ্ছে রেগুলার ভার্ব। আমরা যদি Strong Verb বুঝতে পারি, আমরা যদি Weak Verb বুঝতে পারি, এট the same time আমরা শিখে নিতে পারবো কোনটা ইরেগুলার ভার্ব এবং কোনটা রেগুলার ভার্ব। আজকের ক্লাস এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।